Hello students, welcome back to our channel T R Solution Academy. So তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমরা নিয়ে এসেছি WBP এবং KP এর কিছু প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন্স এবং আজকে আমরা করব Choose the correct sentence. এই ধরনের আরো টপিক ওয়াইজ ভিডিও কিন্তু তোমরা আমাদের চ্যানেলেই পেয়ে যাবে, যেখানে আমরা ডিটেলস এ সব রকম WBP এবং KP এর প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন গুলোকে সলভ করিয়েছি। ঠিক আছে, তো চলো দেখে নিই আমাদের ফার্স্ট কোয়েশ্চেন কি আছে আজকে। বলেছে এখানে Choose the correct sentence. অবশ্যই প্রথমে আছে দেখো, the girl takes biscuits every day. ঠিক আছে, তো এখানে the girl is the subject, takes আছে, এভরি ডে যেহেতু বলেছে সেহেতু এটা কি একটা হ্যাবিট হিসেবে বোঝাচ্ছে, তাই না? তো সেখানে এটা সিম্পল প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আছে, which is correct. Next sentence গুলো দেখো, the girl is taken. ঠিক আছে, এটা কিন্তু গার্ল is taken যখন আমরা দেখছি তখন কিন্তু একটা প্যাসিভ ফর্মে হয়ে যাচ্ছে। ঠিক আছে, and then biscuits every day, this is not correct. Next আছে কি, the girl is taking biscuits every day. তো is taking যখন আমরা বলছি তখন কি কন্টিনিউয়াস টেন্সে চলে যাচ্ছে, তাই না? বাট সেটার সাথে তো আমরা এভরিডে ইউজ করতে পারি না, তাই না? এভরিডে কিন্তু এখানে বসবে না, তো এটাও কিন্তু ভুল আছে। নেক্সট দেখো, the girl is being taken. ঠিক আছে, এখানেও কিন্তু ভুল আছে। তাহলে option A is the correct answer, because এটা কি একটা মেয়েটার হ্যাবিট বোঝাচ্ছে, তাই না? যে সে প্রতিদিন বিস্কুট নিচ্ছে। তো হ্যাবিট যখন আমরা বোঝাই তখন আমরা কোন টেন্স ব্যবহার করি? প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, এবং এটা কিন্তু একদম সঠিক স্ট্রাকচারে আছে। সো এক নম্বর কোয়েশ্চেনের অ্যান্সার কিন্তু অপশন এ। নেক্সট কোয়েশ্চেনেও সেম বলেছে, Choose the correct sentence. চেয়েছে কি দেখো, he is younger of the two brothers. Okay, so আমরা যখন দেখি যে দুজন ভাইয়ের কথা বলা হয়েছে বা দুজনের কথা বলা হয়েছে, সেক্ষেত্রে অবশ্যই আমরা কম্পারেটিভ ডিগ্রি ইউজ করি। সুপারলেটিভ কখন ইউজ করি না, যখন তিন বা তার অধিক হয়। ঠিক আছে, তো অপশন বি কিন্তু এখানে হবে না, অপশন বিটা আগে থেকেই মাইনাস হয়ে গেল। কিন্তু দেখো এখানে আছে he is younger of, ঠিক আছে, বাট he is দা আসবে এখানে একটা, সেটা কিন্তু মিসিং। ঠিক আছে, তো এটাও কিন্তু হবে না। তারপরে দেখো কি আছে, he is the younger of the two brothers, which is correct. একদম সবকটা রুলসই কিন্তু এখানে ঠিকঠাক ভাবে মেনটেন করা আছে। নেক্সট দেখো বলেছে he is the younger to the two brothers. ঠিক আছে, এটাও কিন্তু ভুল আছে, এখানে কিন্তু অফ হবে। ঠিক আছে, so option C is the correct answer. Next question চলো দেখে নেবো কি বলেছে। ফার্স্টে আছে Sony bought two dozen apples. ঠিক আছে, তো Sony bought two dozen two dozen apple, যখন দুটো ডজন দু ডজন অ্যাপেলের কথা বলা হচ্ছে তো সেক্ষেত্রে এটা কিন্তু দেখো আছে পাস্ট ইনডিফিনাইট টেন্সে, তো স্ট্রাকচার কিন্তু একদম ঠিকঠাক আছে। আর যখন আমরা টু থ্রি এই ধরনের নাম্বার গুলো ইউজ করছি ডজনের আগে, তখন সেটা কিন্তু সিঙ্গুলার হয়ে যাচ্ছে। ঠিক আছে, যেমন কি আমরা হান্ড্রেড এর আগেও যদি ওয়ান হান্ড্রেড টু এরকম ওয়ান টু থ্রি এরকম মেনশন করি সেটা কিন্তু সিঙ্গুলার হয়ে যায়। তো এখানে কিন্তু এটা ডজনই হবে, ডজনস কিন্তু হবে না।
ঠিক আছে? তো এই সেন্টেন্সটা কিন্তু ঠিক আছে। নেক্সট দেখো বলেছে সনি বাই টু ডজন, ঠিক আছে? ফার্স্টে তো বাই টু ডজনটা কিন্তু একদমই ঠিকঠাক স্ট্রাকচার না, কারণ কি এখানে যদি সোনি যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, একজনের নাম বোঝাচ্ছে, তো এখানে কিন্তু বাইজ হবে, তাহলে সেন্টেন্সটা ঠিক হতো, না হলে কিন্তু এটা ভুল আছে, শুধু বাই কিন্তু আমরা এভাবে বসাতে পারবো না। নেক্সট আছে সোনি বট টু ডজনস। আমি আগেই বললাম যে যখন এখানে কোনো স্পেসিফিক নাম্বার বলা থাকে যে এত ডজন, তখন কিন্তু আমরা কোন রকম আহ এটাকে প্লুরাল হিসেবে নিই না, আমরা কিন্তু ডজনটাকে সিঙ্গুলার হিসেবে নিই। তো এখানে কিন্তু এস বসানোটা দেখো এখানে একটা এস আছে, এটা কিন্তু ভুল। নেক্সট সেন্টেন্সটাতেও দেখো Sony had bought two dozens, again dozens বলেছে, এস আছে, সো এটাও কিন্তু ভুল। So option A is the correct answer. Next question আমরা দেখে নেব কি বলেছে। ফার্স্ট সেন্টেন্স আছে কি, a vegetarian is a person who is never eating meat, ঠিক আছে? আচ্ছা, এই সেন্টেন্সটা যখন আমরা বলছি তখন আমরা মেইনলি এই পুরো চারটে অপশনেই কিন্তু আমরা এমন ভেজিটেরিয়ানদের ব্যাপারে কথা বলছি কি না একটা হ্যাবিট, যে ভেজিটেরিয়ানদের হ্যাবিট কি যে না ওরা কখনো কিন্তু মিট খায় না। তো হ্যাবিট যখন হয় তখন আমরা কি ব্যবহার করি, আমরা কিন্তু প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স দেখি, ঠিক আছে? তো সেটা কোন সেন্টেন্সে আছে দেখো, ফার্স্টে এটা গেল, সেকেন্ডে আছে a vegetarian is a person who never is eating, never is eating is is in a wrong form, ঠিক আছে? Who is never eating আমরা বলতে পারি, ঠিক আছে? কিন্তু এটা কিন্তু একেবারেই বলা যাবে না। নেক্সট দেখো আছে কি না a vegetarian is a person who never eats, এখানে একটা স্পেস হবে, এখানে একটা স্পেস দিতে লাগতো, যাই হোক, বাট সেন্টেন্সটা কিন্তু ঠিক আছে। এখানে কিন্তু ভেজিটেরিয়ানদের হ্যাবিট বোঝাচ্ছে বা তারা প্রতিনিয়ত কি করে, তাই না? তো সেক্ষেত্রে কিন্তু আমরা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে এটা দেখতে পাচ্ছি, দেখো নেভার it's আছে, তাই না? নেক্সট কি আছে দেখো, a vegetarian is a person who never eat meat, never eat কিন্তু হয় না, ঠিক আছে? So option C is the correct answer. Next question দেখো, choose the correct sentence কি আছে, Jimmy and I went home. এই সেন্টেন্সটার মধ্যে কোনো অসুবিধা নেই, কারণ কি লাইক অন্য কারো নাম আগে মেনশন করে then we mention I and then went home, এটা কিন্তু একদম সিম্পল পাস্ট টেন্স বা পাস্ট ইনডিফিনাইট টেন্সে আছে ঠিকঠাক স্ট্রাকচারে। দেন আছে দেখো I and Jimmy had went home, ঠিক আছে? এখানে কিন্তু হ্যাড ওয়েন্ট যখন আছে এটা কিন্তু ভুল ফর্মে আছে, তাই না? হ্যাড আছে দেন ওয়েন্ট দিয়েছে, সেটা তো হয় না। নেক্সট দেখো I and Jimmy went home, ঠিক আছে? সো এখানে দেখো নামের স্ট্রাকচারটা এগেইন ভুল করে দিয়েছে, I and Jimmy করেছে, Jimmy and I is the correct way to say it, and then Jimmy and I gone home. তো শুধু গন তো আমরা বসাতে পারি না, তাই না? ভার্ব মানে বেস ভার্বের থার্ড ফর্ম যখন আমরা বসাই তার আগে আমাদের have, has, had এগুলো কিছু একটা বসাতে লাগে, সেটাও কিন্তু ভুল আছে। So option A is the correct answer. Next question দেখো কি আছে, বলেছে Would you like a glass of water, mainly এখানে চেয়েছে কি যে তুমি কি জল দিতে চাইবে, মানে অফার করছে, ঠিক আছে, অফার পারপাসে সেন্টেন্সটা কোয়েশ্চেনটা স্ট্রাকচার করা হয়েছে। তো আমরা দেখবো কোনটা সঠিক আছে, ঠিক আছে। ফার্স্টে দুটো দেখো do you like দিয়ে স্টার্ট হয়েছে, তো do you like হচ্ছে ইন জেনারেল প্রেফারেন্স, তুমি কি ওটা প্রেফার করো কিনা সেটা। বাট যখন আমরা কোনো কিছু অফার করছি কাউকে সেখানে কিন্তু we will use would. এবার উড দিয়ে দুটো আছে, এই দুটো কিন্তু হবে না, ঠিক আছে। উড দিয়ে যে দুটো আছে সেই দুটো আমরা দেখবো। ফার্স্টে বলেছে would you like a glass of water, which is already in the perfect form, ঠিক আছে। তারপরটা বলেছে would you like the glass of water, ঠিক আছে। তো এখানে কিন্তু একটা পার্টিকুলার গ্লাসের কথা মেনশন করেছে। তো যখন আমাদের জেনারেলি কাউকে জল অফার করার হবে তখন আমরা কি বলবো যে would you like a glass of water, তাই না, নাকি would you like the glass of water, তাই না? স্পেসিফিক কিছু কিন্তু আমরা মেনশন করবো না। So option A is the correct one, bio কিন্তু রং। নেক্সট কি আছে, বি ওখানে রং ছিল এই জন্য, কারণ কি আমরা স্পেসিফিক কিছুর কথা কিন্তু এখানে চাইছি না, এগুলো হচ্ছে জেনারেল অফারিং হিসেবে আমরা দেখছি, ঠিক আছে। নেক্সট সেন্টেন্স কি বলেছে, Correct the sentence by using the following one. কি বলেছে, why did you not spoken to me earlier, ঠিক আছে। তো ফার্স্টে আছে দেখো did not spoke, তো did not spoke কিন্তু হয় না, কেন? কারণ কি ডিড এর পরে আবার কিন্তু আমরা বেস ভার্বের সেকেন্ড ফর্ম কখনো বসাবো না, ঠিক আছে। তো এটা কিন্তু ভুল হয়ে গেল। নেক্সট আছে did you not speak, ঠিক আছে। তো এটা একদমই ঠিক আছে, ডিড আছে, you not speak, স্পিকটা বেস ভার্ব, সো এখানে কিন্তু সেন্টেন্সটা ঠিক আছে, মানে পার্টটা কিন্তু ঠিক আছে। তারপর বলেছে did you not spoke, again did এর পরে কি ইউজ করছে না বেস ভার্বের সেকেন্ড ফর্ম, সো এটাও কিন্তু হবে না। নেক্সট হচ্ছে were you not spoken, were you not স্পোকেনও কিন্তু হবে না, কারণ প্যাসিভে আছে প্রথমত। এন্ড then দেখো why did you not spoken to me এর সাথে কিন্তু were you not spokenটা যায় না, so option B is the correct answer here, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব, বলেছে which of the following is following sentence is correct. Okay, so দেখো প্রথমে বলেছে, সরি এখানে বলেছে incorrect, okay incorrect sentence দেখতে বলেছে। There is a university in Kolkata, so there is আমরা ব্যবহার করে থাকি অবশ্যই, একদম ঠিকঠাক আছে। আ ইউনিভার্সিটি, হ্যাঁ ইউনিভার্সিটির আগে আমরা সবসময় এ বসাই, ঠিক আছে। নেক্সট হচ্ছে ইন কলকাতা, রাইট, সেটাতেও কোনো রকম সমস্যা নেই, কলকাতার আগে ইন বসিয়েছে। নেক্সট দেখো বলেছে he is a university student, তো he is ঠিক আছে, হি এর পরে আমরা ইজ বসাই। এ ইউনিভার্সিটিও ঠিক আছে, ইউনিভার্সিটির আগে আমরা এ বসাই, আর স্টুডেন্টও ঠিকই আছে। নেক্সট বলেছে a university will be established at Asansol, তো এখানেও কিন্তু কোনো রকম সমস্যা নেই, এ ইউনিভার্সিটি বলেছে will be established মানে এস্টাবলিশ করা হবে অ্যাট আসানসোল, আসানসোলের আগে অ্যাট বসিয়েছে, তো এই সেন্টেন্সটাও ঠিক আছে, তার মানে কোনোটাই ইনকারেক্ট না, তাহলে কি হবে option D নান অফ the above, মানে ওপরের তিনটের কোনোটাই না, সবকটাই কারেক্ট, তাই option D is the correct answer. Next question কি বলেছে, এটাই কিন্তু এই সেশনের লাস্ট কোয়েশ্চেন। তো চলো দেখে নি, which of the following sentence is correct if the above sentences are joined in the form of a simple sentence. তো দেখো সেন্টেন্সটা কি দিয়েছে, the sun rose একটা sentence, then the fog disappeared, ঠিক আছে। এবার এটাকে আমরা সিম্পল সেন্টেন্সে করলে এই চারটে অপশনের মধ্যে কোনটা কারেক্ট হবে, তো চলো দেখে নি। ফার্স্টে বলেছে when the sun rose the fog disappeared। তো দেখো স্টার্টিং এই when আছে, তো আমরা when কখন ইউজ করি, আমরা কিন্তু কমপ্লেক্স সেন্টেন্সের ক্ষেত্রে when use করি। আমাদের সিম্পল সেন্টেন্সের ক্ষেত্রে কি লাগবে না, সিম্পল সেন্টেন্সের ক্ষেত্রে কিন্তু আমাদের একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ লাগবে, ঠিক আছে। সেকেন্ডটা দেখো কি আছে, একটা ফাইনাইট ভার্ব হবে, ঠিক আছে। তো the sun having risen the fog disappeared, so এটা কিন্তু একদম সিম্পল সেন্টেন্সের স্ট্রাকচারে আছে। তারপরের গুলো দেখো কি আছে, the fog disappeared when the sun, again when the sun rose, তাই না? তো এখানে the fog disappeared then when দিয়ে the sun rose, তাই না? তো এটা কিন্তু একটা ইন্ডিপেন্ডেন্ট একটা ডিপেন্ডেন্ট সেন্টেন্স কিন্তু আছে, তো এটাও কিন্তু কমপ্লেক্সের মধ্যে এটাও হবে না ফার্স্ট অপশনের মতো। তারপর দেখো as the sun rose the fog disappeared, এখানেও দেখো একটা ইন্ডিপেন্ডেন্ট আর একটা কিন্তু ডিপেন্ডেন্ট, আমরা কিন্তু অ্যাজ the sun রোজটাকে শুধু শুধু বসাতে পারবো না, তাই না? সো অপশন ডিও কিন্তু রং আছে, so option B is the correct answer. বোঝাতে পারলাম? কোন রকম কনফিউশন যদি থেকে যায় তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর যারা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। Thank you so much.